Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, প্রায় 6টা মতন বাজে। আর আজকে সারাদিন কিন্তু খুব খাটাখাটনি গেছে, মানে সকাল দিয়ে, এটা তো ভাদ্র মাস তোমরা জানোই, ঘরদোর ঝাড়াঝাড়ি থাকে, পরিষ্কার করা। তো সন্ধেবেলা ভাবলাম যে মোচার চপ বানাবো। তো এই মোচাটা কিন্তু বাবা বাজার থেকে কিনে এনেছিল, আর এই ধারে সাদা মোচাটা কিন্তু আমাদের গাছের, মানে একদম টাটকা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো গাছ থেকে বাবা কালকেই পেরে রেখেছিল, তো কালকে বাবা মা বাড়িতে ছিল না, সেই জন্য আর বানানো হয়নি, আজকেই বানাবো। তো চলো আগে মোচার খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিই। তো দেখো বন্ধুরা, মোচার সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর যেটা কেনা মোচা সেটা আগে ছাড়িয়েছিলাম। চলো এবার এই মোচাগুলো ছাড়িয়ে নিই, ছাড়ানো হয়ে গেছে। আর এগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, মোচার মধ্যে যেগুলো থাকে বাদ দেয়, এগুলো না আমার খুব ভালো লাগে দেখতে, কি সুন্দর সে একদম ফলস নোকের মতন দেখতে লাগে দেখো। তো চলো এবার আমাদের যে মোচাটা গাছের সেটাও ছাড়িয়ে নিই। আর এই মোচাটা কিন্তু খুবই একদম কচি, বেশি ছাড়াতেও হবে না। দেখো একদম কম হয়েছে, কারণ যেহেতু গাছের মোচা। তো চলো সব মোচাগুলোকে ভালো করে দেখো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর মোচাগুলোকে কাটার পালা। দেখো মোচাগুলোকে আমি কেটে নিয়েছি, আর খুব বেশি কিন্তু টুকরো টুকরো করিনি, আমি বড় বড় করেই কেটেছি, যেহেতু হালকা একটু ভাবিয়ে নেব সেই জন্য খুব বেশি কুচো কুচো করিনি। আর জলটার কালারটা তোমরা দেখো বন্ধুরা, কেমন কষ বেরিয়েছে মোচার, পুরো একদম কালো হয়ে গেছে জলটা। তো চলো দু তিনবার ভালো করে ধুয়ে নিই। ধুয়ে কিন্তু মোচাটাকে একটু সেদ্ধ বসাতে হবে, মানে খুব সেদ্ধ করব না, হাফ একটু ফুটিয়ে নেব, জলে একটু ফুটিয়ে নেব। এরপর কড়াইতে দেখো মা জল দিয়ে দিল। এরপর জলে কিন্তু মা দিয়ে দেবে লবণ আর হলুদ। তার আগে মা মোচাটা দিয়ে দিল, যেটা আমি কেটে রেখেছিলাম। এরপর মা লবণ দিয়ে দিল, আর দিয়ে দিল হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, একটু ভাবিয়ে নেব, মানে ফুটে গেলেই হয়ে যাবে।
এরপর দেখো বন্ধুরা, একবার ফুটে উঠেছে, এরপরেই কিন্তু চলো চুবড়িতে ঢেলে নেওয়া যাক। বেশি কিন্তু একদমই সেদ্ধ করব না। এরপর বড়াগুলো ভাজার জন্য মা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। তেলটা গরম হোক, আর এদিকে মা বড়া যেটা ভাজবে চলো সেটা বানিয়ে নিই। আর তোমরা সাদা তেলেও বড়াটা ভাজতে পারো। এরপর মা সেদ্ধ করা মোচাগুলো নিল আর তার ওপরে নিল বেসন। এরপর দিল সামান্য কালো জিরে। এরপর দিল পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমরা এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, তো লঙ্কার গুঁড়োটা আর দিলাম না। এখানে দিলাম আদা আর রসুন বাটা। এরপর দিয়ে দিল স্বাদ মতো লবণ। আর হলুদ গুঁড়োটা কিন্তু আর দেবো না, কারণ মোচাটা সেদ্ধ করার সময় কিন্তু অনেকটাই হলুদ দেওয়া হয়েছিল, সেই জন্য আর হলুদটা দেবো না। আর এখানে সবার শেষে দিয়ে দিল একটা ভাজা মশলা। তো এখানে সব রকম মশলা ভাজা। আর এটা হচ্ছে চাট মশলা, এটা তোমরা নাও দিতে পারো। তো চলো সবগুলো মা খুব সুন্দরভাবে মেখে নিই। আর অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে। আর বেসনটাও কিন্তু পরিমাণ মতন দেবে তোমরা, কেমন তোমাদের কতটা মোচা থাকবে সেই অনুযায়ী। এরপর অল্প অল্প জল দিয়ে কিন্তু মাঝে বড়া ভাজবে, তার ডোটাকে মেখে নিতে হবে। আর একটু বেসন দিতে হবে। তো দেখো মা আবার অল্প করে বেসন দিয়ে দিল, দিয়ে আবার অল্প অল্প জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেবে।
একদম মাখানো কমপ্লিট, বড়া ভাজার জন্য তৈরি। আর ওদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। চলো বড়ার শেপ করে মা একটা একটা করে ছেড়ে দিক, তোমাদের যেমন ইচ্ছা তোমরা সেভাবেই ছাড়তে পারো। এরপর মা উল্টে দিচ্ছে, আর উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর রাতের ক্যামেরাটা দেখো বন্ধুরা, কেমন যেন একটা ঝাপসা ঝাপসা, মানে অতটাও সুন্দর না, সেই জন্য তো কি আর করা যাবে, তবুও তো করতে হবে। তো দেখো লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছে। এরপর কিন্তু মা একটা একটা করে তেল ঝরিয়ে কিন্তু তুলে নিচ্ছে। চলো মা আবার ভেজে নিক। তো এইভাবে সব বড়াগুলো মা এক এক করে ভেজে নিক। চলো। আর মোচার চপ এত সুন্দর খেতে লাগে না যে কি বলবো বন্ধুরা, আরও যদি হয় গাছের মোচা টাটকা। তো দেখো বন্ধুরা, মোচার চপগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। তো আজকে কিন্তু অনেকগুলো মোচার চপ হয়েছে, আর এরকম সসের সাথে খেতে যা লাগবে না, সত্যি বলছি এক কথায় অসাধারণ। অবশ্যই কিন্তু বাড়িতে এরকম মোচার চপ বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি দারুণ খেতে লাগে। আর যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই খেও বাড়িতে। আর তোমাদের জন্য তো ভিডিওটা রইলই। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে মোচার চপ বানিয়ে খেয়ে দেখো, না খেলে বুঝতেই পারবে না যে কেমন খেতে হয়, সত্যিই দারুণ। আর আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।